আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা।
সো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পর ফের রানিমাকে নিয়ে চলে এলাম। দেখতে ভালোবাসেন, অনেকে রিকোয়েস্ট করছে যে আমার রানিমা না দেখলে ঘুম হয় না, তো তাদের জন্য বলছি অসংখ্য ধন্যবাদ। তো অনেকদিন পর নিয়ে চলে এলাম। এই না, এই না, তুমি খেলছো বাবা? এই রানী, হ্যাঁ রানী এখন বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা? বল আনো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে বল, নিয়ে এসো। রানী এখন বড় হয়ে গেছে, প্রচুর অনেক বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে, কিন্তু অনেকটা আমার কথা শুনছে না, এখন খুব পাকা হয়ে গেছে। আপনাদের রানীমা এখন খুব পাকা হয়ে গেছে, এখন আমার কথা নিচ্ছে না একদম। দেখি মারো, মারো দেখি। উ এ রানী, তুমি এদিকে মারো দেখি, এদিকে মারো, আমার কাছে মারো দেখি, মারো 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 মারো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। ওরকম মারো না, এরকম মারে দেখো, এরকম মারো। এই মামা, এই মামা, তুমি যাবে আমার সঙ্গে দোকানে? হ্যাঁ, কি কিনে দিতে হবে? কি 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 তুমি দোকানে গিয়ে কি কিনবে বলো, কি কিনবে? বেলুন? কি কি? ওটা গালাতে বের করো, ওটা গালাতে বের করো, দুষ্টু গালাতে বের করো। আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। ওটা গালাতে বের করো, গালাতে বের করো। না কি নেবে বলো, কি নেবে বলো? হ্যাঁ চলো, ওটা খেলা করবো, চলো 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 চলো, আর পেয়ারা পারবো, চলো পেয়ারা পারবো, চলো চলো ওইদিকে চলো, ওইদিকে চলো, চলো বলটা নিয়ে এসো, আসো না, বলটা নিয়ে এসো, বল নিয়ে এসো। তুমি বল খেলতে পারো? হ্যাঁ, ওই মারো দেখি, মারো মারো মারো, হ্যাঁ আরো জোরে মারো, এই ভালো মারছে, এই নাও মারো। এ রানী, মামা এখানে থাক, এখানে থাক। হ্যাঁ আবার মারো, আবার মারো, ও বাবা, মারো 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 মারো, হ্যাঁ মারো, ফের মারো।
মারো, জোরে মারো। বাবা তুমি খেলতে পারো মামা? তুমি খেলতে পারো? ওই মেরেছে, ওই মেরেছে, ওই চলে গেছে, ওই দিকে যাও। হ্যাঁ রানী, ওটা কি রানীমা? আরে বাবা ফেলো, ওটা ফেলো। এই দুষ্টুমি করছো, দুষ্টুমি করো না, ফেলে দাও কাঁটা। আমি জানি তো কাঁটা ফুটবে। দেখি হাত দাও আমার কাছে, হাত দাও, হাত মুছে দিই, দেখি ওই হাতটা দাও। চলো চলো ওদিকে চলো। কুট্টু কুট্টু কুট্টু, নে পেলিয়ে আসো, নে ফেলে এসো, এদিকে এসো, এদিকে এসো, নে এদিকে এসো, আমার কাছে এসো। এই মামা এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো, এসো। এই মামা, এই মামা এসো। তুমি খেলছো? তুমি খেলছো? আচ্ছা খেলো। এই এই পেলিয়ে এসো, পেলিয়ে এসো, পেলিয়ে এসো, মারবে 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 বাবা। আ বাবা আসো এসো, চলে এসো। এই পেয়ারা পারবো, পেয়ারা পারবো। তুমি পেয়ারা খাবে? ওই এসো, বলটা নিয়ে এসো, বলটা নিয়ে এসো, বলটা নিয়ে এসো, নিয়ে এসো। এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, আর ওখানে রাখো, ওখানে রাখো, ব্যাস। একটু ছুটে এসে মারো দেখি। একটু একটু পিছনে যাও, একটু পিছনে যাও, একটু পিছনে যাও, একটু পিছনে যাও। হ্যাঁ আর একটু পিছনে যাও, আর একটু যাও, আর একটু যাও। হয়েছে হয়েছে হয়েছে, ওখানে ওখানে। আর না, আর না, আর যেতে হবে না বাবা। একটুখানি ছুটতে বলি কতটা ছুটছে দেখো। এসো এবার এসো। ও বাবা ওই কাকু আসছে, মারবে কিন্তু, আমি জানি না। ছুটে এসো, ছুটে এসো, মারো, বল মারো। হ্যাঁ কাকু আসবে বাবা, এক্ষুনি বকে দেবে। এসো এসো, ছুটে এসো, ছুটে এসো, মারো। সি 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 সি, কী গাড়ছে ওটা? হ্যালো, এসো এসো। চাচা আমি কিন্তু রেখে যাচ্ছি বাবা, মারবো কিন্তু এক্ষুনি। কী হলো? দিয়ে আসো, আমি চলে যাচ্ছি। এই এই বড় সাপ আসতে, ব্যাস ওই সাপ, ওই সাপ, এই সাপ ধর। আমি জানি না, এত দুষ্টু হয়ে গেছে বন্ধুরা, লোকের শুধু ক্ষতি কর। কই কাক, কই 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 কই? আমি দেখা পাচ্ছি, তুমি দেখা পাচ্ছ? কোথায় কাক, কোথায়? এ রানি আমি চলে যাচ্ছি, যা যা, তুমি করো, আমি চলে যাচ্ছি, যা। হয়ে আসতে, হয়ে আসতে, যাতে বাগান তার আসতে চাই। এবারকে মারা দেখো, আমি জানি না কিছু। পেলে আসো, পেলে আসো, পেলে আসো, মারবে মারবে, পেলে আসো, পেলিয়ে আসো বাবা। ইস বন্ধুরা দেখো, বন্ধুরা লোকের বাগানে কীভাবে ক্ষতি করছে দেখুন। ইস, চলো, এই হাই এক্ষুনি মারবে, এসে মারবে এক্ষুনি, পেলি চলো। আমি চলে যাচ্ছি, যাও যাও, তুমি থাকো, আমি চলে যাচ্ছি, যাও। এই এই সাপ ধরো, এই সাপ ধরো, আমি চলে যাচ্ছি, যাও যাও, ওখানে থাকো, চলে যাচ্ছি। পেলিয়ে আসো, চলে আসো। কী হলো? আমার ভালো লাগে না এসব কিন্তু একদম। এদিকে আসো। আরে পেয়ারা, এই পেয়ারা ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। এখন কাকু দেখলে বকবে, ফেলে দাও, ওদের হাত দৌনি। না না, পেয়ারা খাবে? পেয়ারা খাবে? কোনটা কোনটা কোনটা? ওইখান তো, ও তুমি ঠিক দেখা পেয়েছো তাই তো? হ্যাঁ দুষ্টু দুষ্টু পাখি, দুষ্টু পাখি। না হ্যাঁ যাবো তো ঘরে। তুমি কি আমার সঙ্গে, হ্যাঁ মামা, তুমি কি আমার সঙ্গে দোকানে যাবে? হ্যাঁ পাপা, ওই বলটা নে নাও, বলটা নে নাও, চলো বলটা নে নাও। হ্যাঁ ঘরে যাবো। মামা তুমি কি খা, শোনো শোনো শোনো, আ বাবা টাটা দাও, এটা রেখে দাও, না না টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, না টাটা দিয়ে দাও, এই দে হাতে দাও, কেন টাটা। বল বন্ধুরা ভালো থেকো। হুম বল বন্ধুরা ভালো থেকো, বলো বলো বলো, তাহলে ঘরে নিয়ে যাবো না কিন্তু। না বলো, বল বন্ধুরা ভালো থেকো, বল আমার জন্য একটু দোয়া আশীর্বাদ করবেন। ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। আন বলো বন্ধুরা ঘরে যাবো তো। আচ্ছা খেলে গেলে চলো, খেলে গেলে চলো, চলো চলো খেলে খেলে চলো, চলো বলটা খেলে গেলে চলো। আচ্ছা চলো, এখানে এখানে চলো, নিচ্ছি নিচ্ছি। আর ডালিম নিচ্ছে, ডালিম ডালিম যাও, ওই ডালিম আনতে যাচ্ছি আমি। আমি আবার ডালিম আনতে যাচ্ছি, দেবো না রানীর ডালিম দেবো না। তুমি নেবে মামা? তুমি নেবে? চলো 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 চলো। না ওটা উঠে হাত দেবে না কিন্তু, উঠে হাত দিলে কিন্তু আমি তোমার না যাবো না। এবার এদিকে এসো, এদিকে এসো। না ওটা না, ওটা না, ওই ডালিম, ওই তো ওইটা, ওইটা ডালিম। চলো চলো চলে যাবো, চলো চলো, পেয়ারা পারবো, চলো। কটা পেয়ারা নেবে, কটা? আর ঠিক আছে চলো, গাছের কটা চলো, গাছ গাছ চলো, চলো পেয়ারা গাছ গাছ চলো, চলো পেয়ারা গাছ গাছ চলো, চলো। হ্যাঁ চলো চলো, হ্যাঁ ঠিক আছে পেয়ারা পারবো, চলো। হ্যাঁ চলো, বলটা নিয়ে নাও, চলো না চলো চলো, আমি যাচ্ছি, চলো চলো। এই এইটা নেবে, এইটা নেবে, ওই পেয়ারাটা নেবে, ওইটা বড়। চলো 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 চলো, পেয়ারাটা দেবো, চলো চলো। দোকানে যাবে? কি কিনবে বলুন? কই আমার সাথে আছে দেখি। না বলটা নিয়ে আসো, বলটা নাও। তুমি তুমি দোকানে যাবে?
দোকানে কি কি কিনবে বলো, কি কিনবে দোকানে কি কিনবে বলো? হ্যাঁ কি কিনবে, কি কিনবে দোকানে গিয়ে? বলুন, বলুন না কি করে, বলুন না খেলা করে? হ্যাঁ নেবো না, নেবো না রানী, নেবো না আমি, এই পালাচ্ছি আমি, এই পালাচ্ছি আমি, না না নেবো না। বল নিয়ে আসো, বল নিয়ে আসো, তাহলে বলটা নিয়ে আসো। আরে ছুটে এসো, ছুটে এসো, ছুটে এসো, ছুটে এসো। তো বন্ধুরা আজকের এ পর্যন্ত, ভালো থাকুন। আবার আমি আবার আমি রানিমাকে দেখাবো। তো হয়তো এই ভিডিওটা আমি আজকেরই ছেড়ে দেবো। তো যারা যারা রানিমাকে ভালোবাসেন সবাই একটু দোয়া আশীর্বাদ করবেন যেন রানিমা যেন আরও ভালো থাকে। আর আমার রানিমা মানে আপনাদের সবার রানিমা। আর মামা চলো চলো, আজ ঘরে যাবে? ঠিক আছে চলো। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, একটু নিজেদের খেয়াল রাখবেন।